আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। তো আজকে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের যে একাদশ অধ্যায় প্রত্যহিক জীবনের তড়িৎ, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ ম্যাথামেটিক্যাল টার্ম আলোচনা করব। তো আমরা ইতিমধ্যেই বিএমআই এবং তোমাদের যে এসব বলকে জানি, এই অধ্যায়ের যে কিছু ম্যাথামেটিক্যাল টার্ম আছে তো ওইগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা দেখব যে প্রত্যহিক জীবনে তড়িৎ এই অধ্যায়ে আমরা কিভাবে বিদ্যুৎ শক্তি বা ব্যয়িত বিদ্যুৎ শক্তি এবং কত মাসিক খরচ সেটা বের করতে হয়, তো আমরা সেগুলো খুব সহজে দেখবো। আমরা জাস্ট একটা নিয়ম শিখবো, আমরা অনেক নিয়ম শিখবো না, আমরা একটা নিয়ম শিখবো এবং একটা নিয়ম দিয়ে ইনশাল্লাহ আমরা সবগুলো ম্যাথ সলভ করতে পারবো। তো ম্যাথে যাওয়ার আগে আমাদের কিছু জিনিস অবশ্যই জানতে হবে। তার মধ্যে প্রথমে থাকবে হচ্ছে তোমার দেখো ক্ষমতা। ক্ষমতাটা কি? ক্ষমতাকে বলে আমরা ইংরেজিতে পাওয়ার, ঠিক আছে? আর যেহেতু পাওয়ারে পি আসে প্রথম অক্ষর মানে প্রথম ওয়ার্ড, তো এই জন্য আমরা কী করি, এটাকে পি দিয়ে বোঝায় আর কি, ঠিক আছে? তাহলে কি বললাম যে ক্ষমতাকে আমরা কি বলি, পাওয়ার, মানে ইংরেজিতে বলি পাওয়ার। আর আমরা মনে রাখবো যে ক্ষমতাকে পি দিয়ে প্রকাশ করি, ঠিক আছে? এখন মনে রাখবো যে ক্ষমতার একক হচ্ছে ওয়াট, এগুলো হচ্ছে একক, এই যেগুলো যা আছে সব হচ্ছে একক, ঠিক আছে, একক। তাহলে ক্ষমতাকে আমরা কি বলি, পি দিয়ে প্রকাশ করি, ক্ষমতার একক ওয়াট, যা আমরা কি ডাব্লু দিয়ে প্রকাশ করি, WATT watt. এই ডাব্লু হচ্ছে তোমার কি করি, ডাব্লু দিয়ে আমরা ওয়াট প্রকাশ করি। আর মনে রাখবো যে সময়ের একক হচ্ছে সেকেন্ড, বা টি দিয়ে প্রকাশ করি আমরা সেকেন্ড। সেকেন্ডকে কি করি আমরা এস দ্বারা প্রকাশ করি। আর মনে রাখবো যে ব্যয়িত যে শক্তিটা, মানে ব্যয়িত যে শক্তিটা আমরা বের করব ই দ্বারা প্রকাশ করি, ই। আর তুমি মনে রাখবা যে এটার ইটা হচ্ছে কিলোওয়াট ঘন্টা, কিলোওয়াট ঘন্টা মানে পার হবে না, এটা পার না, জাস্ট কিলোওয়াট ঘন্টা। এখন তুমি মনে রাখবা যে কিলোওয়াট ঘন্টাকে আমরা আবার ইউনিটও বলে থাকি, একই জিনিস, কিলোওয়াট মানে কিলোওয়াট ঘন্টাও যে কথা, ইউনিটও সেই একই কথা, ঠিক আছে? এখন তুমি মনে রাখবে যদি তুমি সূত্র হিসাবে লিখতে চাও, মানে সূত্র দিয়ে, তাহলে মনে রাখবে যে তুমি কি লিখবে, ই সমান পি গুণ টি বাই 1000। এখানে ই কি হচ্ছে ব্যয়িত শক্তি, পি ক্ষমতা, টি হচ্ছে সময়, আর বাই 1000। তাহলে তুমি ব্যয়িত শক্তি বের করতে পারবা খুব সহজে। তবে আমি তোমাকে বলবো তুমি এই সূত্র অনুযায়ী না লিখে তুমি কি করতে পারো, তুমি ডাইরেক্ট এই যেভাবে লিখলে তোমার ভালো হবে। তাহলে আমি কি বললাম যে তোমরা এভাবে না লিখে ডিরেক্ট এভাবে লিখবে যে ব্যয়িত শক্তি সমান ক্ষমতা গুণ সময় বাই 1000। এখন মনে রাখবা যে এই যে সময় জিনিসটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এই যে সময় জিনিসটা আছে না, এই সময়টা কিন্তু শুধু যে টি এমনটা না, যদি তোমাকে মাসের উল্লেখ থাকে, কোনো মাস বা মাস কথা থাকে, তাহলে সময় মানে এখানে টি গুণ মাস, মানে সময় তো থাকবেই, মানে এই যে সময়, এই সময় থাকবে, তার সাথে মাসিকের যে এটা হিসাব কত দিনে, ওই দিনটাও গুণ থাকতে হবে এখানে। তার মানে সময় বলতে শুধু জাস্ট এই সময় না, শুধু জাস্ট এই সময়ের কথা বলে নাই, এখানে সময় মানে এই যে টাইমটা প্লাস কি আসবে, প্লাস কত দিন, যদি মাস থাকে তাহলে মাসের হিসাবটাও এখানে থাকতে হবে গুণ আকারে, ঠিক আছে? খুবই সহজ একটা বিষয়, ভাগ 1000। তাহলে এই সূত্রটা জাস্ট মনে রাখবা, শুধু জাস্ট এই সূত্র, তোমার এই সূত্র দরকার নেই, তুমি এই সূত্র মনে রাখলেই হবে ইনশাল্লাহ। তো আমরা এখন অধ্যায়ের একটা প্রশ্ন সলভ করবো। অধ্যায় বলতে মানে তোমাদের বইয়ের যেটা, ঠিক আছে, মানে এটা কোনো বোর্ড প্রশ্ন না, মানে বোর্ড প্রশ্ন না, এটা তোমাদের বইয়ে দেখবা আছে।
এখানে বলছে যে মিসেস মনসুরা খানম একজন সচেতন গৃহিণী, এটা আমাদের প্রয়োজন নাই। বাড়ির বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে, সরি, বাড়ির বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে তিনি হিসাব করে চলেন, আচ্ছা করতে পারে, সমস্যা নেই। প্রতিদিন গড়ে 6 ঘন্টা, এই জিনিসটা লাগবে, 100 ওয়াটের 5টি বাল্ব জ্বালান, জাস্ট এই লাইনটা লাগবে, আর কিচ্ছু না। তাহলে এখন কথা, তুমি প্রথমেই কি লিখবা? প্রথমে লিখবে যে উদ্দীপক হতে পাই। আমি কিন্তু একইভাবে অঙ্ক করবো, একইভাবে একই নিয়মে অঙ্ক করবো, কোনো ভিন্ন নিয়ম হবে না আমাদের, জাস্ট একই নিয়ম। তাহলে কি লিখবা তুমি? উদ্দীপক হতে পাই। তাহলে উদ্দীপক হতে কী কী পাই এখানে আমরা লিখি। প্রথমে কী পাই দেখো তো, এখানে কি পাই যে দেখো এখানে কি বলছে যে 100 ওয়াটের 5টি বাল্ব, তার মানে প্রতিটি বাল্বের ক্ষমতা কত? এটা তো ক্ষমতা, ওয়াট মানে কি ক্ষমতা। আমি তোমাকে একটু আগে বললাম যে ওয়াট হচ্ছে ক্ষমতার একক, ওয়াট হচ্ছে ক্ষমতার একক। তাহলে ওয়াট বললেই বুঝতে হবে এটা ক্ষমতা, ডাব্লু দ্বারাও থাকতে পারে অথবা বাংলায় ওয়াট লেখাও থাকতে পারে। ওয়াট লেখা থাকলে তোমার বুঝতে হবে এটা ক্ষমতা, ঠিক আছে? তাহলে তুমি কি বলবে যে প্রতিটি বাল্বের ক্ষমতা কত? প্রতিটি বাল্বের ক্ষমতা কত? ক্ষমতা হচ্ছে তোমার 100 ওয়াট, 100 ওয়াট। তাহলে অতএব এখানে বাল্ব কয়টি আছে? 5টি। তাহলে অতএব 5টি বাল্বের ক্ষমতা, তাই না? 5টি বাল্বের ক্ষমতা কত? তোমরা কিন্তু একটা জিনিস করো না, মানে ওই যে ম্যাথ যেরকম করো না, ডট ডট দিও না কিন্তু, খবরদার। এটা কিন্তু ম্যাথ না, এটা কিন্তু গণিত না, এটা কিন্তু গণিত না। তুমি এরকম লিখলা যে 5টি ডট ডট দিয়ে দিলা, এটা দরকার নেই, কারণ এটা গণিত তো, সরি এটা বিজ্ঞান তো, করার দরকার নেই। এখন দেখো তো তুমি চাইলে একবারে 5টি যেহেতু বাল্ব, 5টি বাল্ব, তার মানে কি 5 এর সাথে গুণ করা যাবে। কিন্তু বলবো যে 5 কেন গুণ কেন? তুমি 5 গুণ দিলেও হবে, অথবা তোমার যদি মনে হয়, দেখো তোমার যদি মনে হয় যে তুমি 105টা লিখবা, 100 যোগ 100, মানে 5টি বাল্ব না, 5টি বাল্বের মোট ক্ষমতা বের করতেছি, কয়টা? 1টা 2টা 3টা 4টা যোগ 5টা, এভাবে লিখতে পারো। তাহলে কত? 500, তাই না? একই তো কথা। অথবা তুমি যদি 5 গুণ 100 দাও তাহলে কত হয়? 500। তার মানে কি তুমি এভাবে লিখতেও পারো অথবা এভাবে লিখতেও পারো। তাহলে যেহেতু এটা সহজ, তো আমরা এভাবে লিখবো। তাহলে তুমি কেন গুণ দিছো এই প্রশ্নটা মনে আনো না। যদি তোমাকে বলতো 2টি বাল্বের ক্ষমতা, তাহলে কিন্তু 2 গুণ দিতাম। যদি বলতো 4টি বাল্বের ক্ষমতা, তাহলে 4 গুণ দিতাম এর সাথে। 4 কেন গুণ দিলাম এই প্রশ্নটা করো না, ঠিক আছে? ওকে, তাহলে এখন দেখো, তাহলে 5টি বাল্বের ক্ষমতা কত হবে? 5 গুণ 100 ওয়াট, তার মানে কত? 500 ওয়াট। এটুকু তো ক্লিয়ার। এখন দেখো কি বলেছে যে 100 ওয়াটের 5টি বাল্ব জ্বালানো, ওকে 5টি বাল্বের মোট ক্ষমতা বের করেছি। এখন বলছে যে 6 ঘন্টা, তাহলে এটা সময়, ঘন্টাটা কি এটা সময় না? সময় কত দেওয়া? তাহলে সময় সমান সমান 6 ঘন্টা। এখন মনে রাখবা যে আমি তোমাকে বলছিলাম যে যখন সূত্র বললাম যে সময় মানে কিন্তু শুধু সময় না, সময় মানে এখানে টি আসবে, মানে এই টি মানে এই যে এটা সময় প্লাস মাসের কাউন্টটাও আসবে যদি মাস কথা উল্লেখ থাকে। এখানে দেখো তো মাসের কথা উল্লেখ আছে কিনা। তো গ নম্বর বলছে যে প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য 5 টাকা, এটা পরে এখন এটা মানে এখন কাজ নাই। পূর্বে মনসুরা খানমের কত বিল আসতো? পূর্বে মনসুরা খানমের কত বিল আসতো? তাহলে কি তার মানে এখানে একটা মাসিকের হিসাব অবশ্যই আছে, ঠিক আছে। তোমার যেহেতু এখানে মাসের কোনো নাম দেওয়া নাই, কত মাস মানে কোন মাসে, তাহলে আমরা মাস ধরে নেব কি যে এক মাস সমান কয়দিন? এক মাস সমান 30 দিন। বুঝতে পারছো কথা? যেহেতু বলছে পূর্বে কত আসতো মানে কি এখানে মাস হিডেন, মানে মাস আছে, এখানে মাসের কথা উল্লেখ আছে। তখন আমরা কি করি, ব্যয়িত শক্তি পরিমাণ বের করব। প্রথমে আমরা কি করব, এখানে উদ্দীপক থেকে দেখব যে ক্ষমতা কত, মানে মোট ক্ষমতা বের করব, তারপর সময় থাকবে আর মাস থাকলে সেটা মাস থাকবে 30 দিন। যদি তোমাকে নির্দিষ্ট করে মাসের নাম বলে দিত যে জানুয়ারি মাসে অথবা মার্চ মাসে অথবা এপ্রিল বা জুন জুলাই, যদি নির্দিষ্ট মাস বলে দিত তখন কিন্তু আর এমনটা হতো না, তখন এটা কি থাকতো, ভিন্ন থাকতো। বুঝতে পারছো কথা? তখন ভিন্ন থাকবে। যেমন ধরো এই ম্যাথটাই ধরো সাপোজ এটা তোমার যশোর বোর্ড 2024-এ আসছিল, এখানে বলছিল যে জানুয়ারি মাসে কী পরিমাণ বিদ্যুৎ ব্যয়িত হবে, জানুয়ারি মাস, এখানে মাসের নাম উল্লেখ আছে, তখন আবার একটু একটু আলাদা, একই নিয়মে করবো আমরা, সেম টু সেম করবো, ঠিক আছে। তাহলে এখন দেখো যে আমরা কি জানি, তো আমাদের ব্যয়িত শক্তি পরিমাণ বের করতে হবে। তাহলে আমরা কি জানি, আমরা লিখবো আমরা জানি, তুমি জাস্ট একইভাবে করবে, একদম সবগুলো ম্যাথ একইভাবে করবা, একটা নিয়মই করবা, তোমার এত নিয়মের প্রয়োজন নেই। তাহলে আমরা কি জানি যে ব্যয়িত বিদ্যুৎ শক্তি কি জানি আমরা, ব্যয়িত বিদ্যুৎ শক্তি কি জানি, শক্তির সূত্র কি শিখছি আমরা একটু আগে, যে ক্ষমতা গুণ সময় ভাগ কত, 1000, ঠিক আছে। ক্ষমতা গুণ সময় ভাগ 1000 ওয়াট ঘন্টা, ঠিক আছে। তো এখন তুমি জাস্ট মান বসাও, তো আমার যেহেতু জায়গা নেই আমি একটু একটা আলাদা খাতায় বের করি এটা। দেখো তাহলে কি বলছি, ক্ষমতা, তাহলে ক্ষমতা কত, ক্ষমতা হচ্ছে তোমার এখানে ক্ষমতা কত দেখো তো, ক্ষমতা টোটাল 500। তাহলে অতএব ধরলাম এটা ই ধরো, মনে করো বাংলা লিখবো না, ই কত 500 গুণ সময় কত, 6 গুণ 30। সময় কিন্তু শুধু সময় না, এটা মোট সময় আসলে, এই সময় হচ্ছে মোট সময়। তার মানে মোট সময় মানে কি, মানে এখানে এই যে ঘন্টা থাকবে তার সাথে দিন গুণ হবে, তাহলে এখানে কিন্তু মোট সময় বলতে 6 গুণ 30, যদি মাস থাকে, যদি না থাকে তখন আর 30 গুণ হবে না, ভাগ কত 1000, ভাগ 1000। বুঝতে পারছো কথা? 1000। এখন তুমি এটা গুণ করো, 500 গুণ 6 গুণ 30 ভাগ 1000, 500 গুণ 6 গুণ 30 ভাগ 1000, তাহলে কত 90। এটা কি ইউনিট বা কিলোওয়াট ঘন্টা, এটা ছিল কিলোওয়াট ঘন্টাও যে কথা, ইউনিটও সেই একই কথা, ঠিক আছে।
তো যেহেতু আমার বিদ্যুৎ বিল কত আসছে এটা বের করতে হবে, তাহলে আর কিলোওয়াট ঘন্টা লিখবো না, আমি লিখবো ইউনিট, ঠিক আছে? তাহলে কি পাইলাম? 90 ইউনিট। দেখো আমার কিন্তু পেজে জায়গায় নাই, মানে জায়গা নেই, এই জন্য আমি এখানে লিখছি, তোমরা অবশ্যই পেজে লিখলো। এখন দেখো তাহলে কি বলছে যে প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য 5 টাকা, তাহলে অতএব 90 ইউনিট বিদ্যুতের মূল্য কত? এটা তো খুবই সহজ। তো দেখো তোমরা কি লিখবে এখন যে প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য কত? বিদ্যুতের মূল্য সমান সমান 5 টাকা। তাহলে অতএব 90 ইউনিট বিদ্যুতের, ও সরি মানে এভাবে দেওয়া যাবে না, যাই হোক তোমরা লিখবা মানে এরকম করে বাংলা লিখবা, ঠিক আছে? তথা 90 ইউনিট বিদ্যুতের মূল্য তাহলে কী হবে? অবশ্যই বাড়বে, কারণ এক ইউনিটের মূল্য যদি 5 টাকা হয় তো 90 ইউনিটের মূল্য তাহলে বাড়বে না? তাহলে কী হবে? বাড়লে গুণ হবে, গুণ 5 গুণ 90, তাহলে কত হবে? 5 নং 45, মানে 450 টাকা। তাহলে আমরা বলতে পারি যে পূর্বে মনসুরা খানমের বিল আসতো 450 টাকা। বুঝতে পারছো কথা? তো আমি কেমনে করছি অবশ্যই তুমি এটা খেয়াল রাখবা, আমি তোমাকে সেম টু সেমভাবে সবগুলো ম্যাথ সলভ করবো ইনশাল্লাহ। যশোর বোর্ড 2024-এর ম্যাথটা আমরা সলভ করি। তো আমি তোমাকে কি করছি, মানে যে তথ্যগুলো দেওয়া আছে আমি সবগুলো খাতায় লিখছি আর কি অলরেডি, যাতে সময় নষ্ট না হয়। এখন দেখো তো একটা ম্যাথ দেওয়া আছে, তো তোমার একটা চিত্র এক দেওয়া আছে, তোমার হয়তো চিত্র দেওয়া আছে দুইটা, তো আমার যেটা লাগবে আমি জাস্ট ওইটাই এখানে তুলছি, ঠিক আছে? দেখো তো চিত্র এক কী বলছে এখানে, যে তিনটা বাল্ব দেওয়া আছে, তিনটা বাল্ব মানে একটা বর্তনী, ঠিক আছে, কারেন্ট প্রবাহ বা বর্তনী। দেখো একটা বাল্ব, এটা একটা বাল্বের চিহ্ন, বুঝতে পারছো? এটা হচ্ছে বাল্বের চিহ্ন, মানে বাল্বের চিহ্ন। তাহলে দেখো এটা 40 ওয়াট, আর একটা 40 ওয়াট, আর একটা 60 ওয়াট। যেহেতু ভিন্ন ভিন্ন ওয়াট, ভিন্ন ভিন্ন ওয়াট, তাহলে আমি এভাবে লিখতে পারি না যে প্রতিটি বাল্বের ক্ষমতা 40 ওয়াট, অতএব তিনটি বাল্বের ক্ষমতা গুণ দিলাম 3, এটা কিন্তু করতে পারি না। কেন? কারণ ভিন্ন ভিন্ন আছে। তো যেহেতু তোমার ভিন্ন ভিন্ন আছে, তো আমি প্রথমে কি লিখবো যে উদ্দীপক হতে পাই, মানে এটা উদ্দীপক। তুমি প্রশ্ন পড়ো পরে, সমস্যা নেই, প্রশ্নটা পরে দেখো, তুমি জাস্ট এটা দেখো। তাহলে কি লিখবো প্রথমে উদ্দীপক হতে পাই, তাহলে এখানে কটি বাল্ব? 1 2 3, তিনটি বাল্ব। তাহলে বাল্ব তিনটির ক্ষমতা 40 ওয়াট, 40 ওয়াট এবং 60 ওয়াট। বুঝতে পারছো কথা? এখন দেখো বাল্ব তিনটির মোট ক্ষমতা কত? দেখো যেহেতু তিনটি ভিন্ন ভিন্ন, তাহলে আমি 3 গুণ দিতে পারি না, 3 গুণ দিলে তো মিলবে না, কারণ যদি সেম হইতো 40 40 40 তাহলে গুণ 3 দিতাম। এখানে যেহেতু সেম না, তাই আমি কি করছি, যোগ করছি, 40 40 আর 60 যোগ করলে কত হয়? টোটাল যোগ করলে কত হবে? যোগফল তো এখানে লিখি নাই, এক যোগফল লিখতে হবে। 40 40 যোগ 60, 40 যোগ 40 যোগ 60 কত? 140 ওয়াট। এটা কত হবে? 140 40 ওয়াট। তাহলে টোটাল ক্ষমতা হবে 140 ওয়াট, ঠিক আছে? মানে বাল্বের টোটাল ক্ষমতা হবে 140 ওয়াট। ওকে, এটা হচ্ছে মোট ক্ষমতা, মানে বাল্বের মোট ক্ষমতা আমি পেয়ে গেছি। এখন দেখো সময় কত আছে, এখানে দেখো কি বলছে যে চিত্র একের এইগুলো যেমন যে বাল্বগুলো আছে এগুলো যদি দৈনিক 5 ঘন্টা ব্যবহার করা হয়, 5 ঘন্টা, তাহলে এটা হচ্ছে সময়, ঠিক আছে? তাহলে জানুয়ারি মাসে, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, জানুয়ারি মাস। এখন প্রশ্ন হচ্ছে মাস বললে আমরা 30 দিয়ে গুণ দিতাম, মাস বললে 30 দিয়ে গুণ দেবো, কিন্তু যখন তোমার মাসের নাম নির্দিষ্ট করে থাকবে জানুয়ারি, জানুয়ারি মাসটা কিন্তু 31 দিনে মাস, জানুয়ারি মাসটা কিন্তু 31 দিনে, তাহলে আমাদের গুণ কিন্তু আর 30 দিয়ে হবে না, কত দিয়ে হবে? 31 দিয়ে হবে। জাস্ট এখানে পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। তাহলে আমি কি লিখবো যে উদ্দীপক হতে মোট ক্ষমতা বের করছি, সময় কত? সময় হচ্ছে 5 ঘন্টা, আর যেহেতু মাস মাস থাকবে তাহলে খেয়াল রাখবা জানুয়ারি মাস হচ্ছে 31 দিনে মাস। তাহলে আমরা কি জানি? আমরা জানি ব্যয়িত বিদ্যুৎ শক্তি সমান ক্ষমতা গুণ সময় ভাগ 1000। তো আমি এখন বের করি, দেখো তাহলে ক্ষমতা কত পাইছি? 40, 140। তাহলে 140 গুণ সময় বলতে কিন্তু শুধু সময় না, কি বলছি যে মাসও গুণ থাকবে যদি মাস থাকে, তাহলে 5 গুণ 31, বুঝতে পারছো? বাই কত? 1000। এখন এটা গুণ করো তাহলে সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে 140 গুণ হচ্ছে তোমার 5 গুণ 31, হয়েছে হয় নাই, 140 গুণ 5 গুণ 31 ভাগ 1000, তাহলে কত হয়? 21.7। এটা কি কিলোওয়াট ঘন্টা বা ইউনিট? 21.7 কিলোওয়াট ঘন্টা অথবা ইউনিট, যেখানে একটা দিলে হবে কিলোওয়াট ঘন্টা অথবা আমি কি দিলাম, আমি দিলাম ইউনিট, কোনো সমস্যা নেই। এটাই কি তার হচ্ছে ব্যয়িত শক্তির পরিমাণ, এটা কি উত্তর বা অ্যান্সার। বুঝতে পারছো কথা? খুবই সহজ, মানে একইভাবে করবো আমরা সবগুলো ম্যাথ একইভাবে সলভ করবো। কী কী দেওয়া আছে, মোট ক্ষমতা বের করবো, ঠিক আছে, তারপর সময়, সময়টা কত, আর যদি মাস থাকে মানে নর্মাল মাস থাকলে কোনো মাসের নাম যদি না থাকে, ধরো কোনো মাসের নাম নাই, তখন তুমি দিবা 30, ঠিক আছে। যদি তোমাকে উল্লেখ করে দেওয়া যায় জানুয়ারি মাস অথবা জুন মাস অথবা এপ্রিল মাস, তাহলে তোমার কিন্তু ওই মাসটা কত দিনে ওইটা দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে, এখানে গুণ করতে হবে। ক্লিয়ার? শেষ। তো আর একটা আমরা সলভ করি, দেখো দিনাজপুর বোর্ড 2024 সালে আসছিল। তো এখানে বলছে যে মিসেস নাফিসা তার বাড়িতে 80 ওয়াটের 6টি বাল্ব, 100 ওয়াটের 2টি প্যান, 200 ওয়াটের একটি টিভি। তাহলে এই সবগুলো কি ক্ষমতা, ওয়াট মানে কি ক্ষমতা। তাহলে দেখো এটা কি দেওয়া আছে, 80 ওয়াটের কয়টি, 6টি। তার মানে দেখো প্রতিটি বাল্বের ক্ষমতা কত, 80 ওয়াট, তার মানে 6টি বাল্বের ক্ষমতা কত হবে, 6 দিয়ে গুণ দিলে যাওয়া হবে কত, 480 ওয়াট। ক্লিয়ার? এটাকে বুঝছো? এখন দেখো 100 ওয়াটের দুটি প্যান, 100 ওয়াটের দুটি প্যান মানে কয়টি, দুইটি। তাহলে কি বলবা, প্যান না আসলে ফ্যান হবে এখানে, প্যান কেন লিখছি, প্যান ফ্যান, যাক ফ্যান প্যান যাই হোক না কেন সমস্যা আমার মনে নেই প্রশ্ন আসলে কী ছিল, ফ্যান প্যান যাই হোক না কেন একই তো কথা। তাহলে দেখো তাহলে প্রতিটি ফ্যানের ক্ষমতা কত? 100 ওয়াট। তাহলে দুইটি ফ্যানের ক্ষমতা কত হবে? 2 দিয়ে গুণ করতে হবে, কত তাহলে? 200 ওয়াট। ক্লিয়ার, বুঝতে পারছো? তাহলে আমি মোট ক্ষমতা বের করবো। তাহলে মোট ক্ষমতা বের করলে তো আমার তো এখন একবার আমি যোগ করতে পারি না, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা ক্ষমতা আছে, তাই না? তো সবগুলো ক্ষমতা আমি বের করছি এক্সট্রা করে। এখন দেখো আরেকটা কি আছে, আরেকটা টিভি এর কি দেওয়া আছে, টিভির ক্ষমতা 200 ওয়াট, 200 ওয়াটের একটি টিভি, তার মানে এটা টিভির ক্ষমতা, তার একটি টিভির ক্ষমতা 200 ওয়াট। তো এই তিনটা বের করার পরে মোট ক্ষমতা বের করতে হবে। মানে কি বলতো, মোট ক্ষমতা মানে কি, এই যে এই ক্ষমতা, এই ক্ষমতা, এই ক্ষমতা যোগ করতে হবে। তো আমি আসলে যোগ করিনি এখানে, আসলে আমার আসলে লিখতে মনে নাই। এই মোট ক্ষমতা কত দেখো তো, তাহলে তুমি লিখবে অবশ্যই এখানে তোমার এই লাইনটা লিখতে হবে যে মোট ক্ষমতা লিখতে হবে। অতএব 6টি বাল্ব, 2টি ফ্যান এবং একটি টিভির মোট ক্ষমতা লিখতে হবে, মোট ক্ষমতা, ঠিক আছে? তোমাকে কিন্তু এটা বের করতে হবে, আমি কিন্তু বের করলে মানে লিখতে মনে নাই, তো লিখতে হবে মোট ক্ষমতা, ক্ষমতা কত এখানে সবগুলো যোগ করতে হবে, 480 যোগ 200 যোগ 200, 480 যোগ 200 যোগ 200 যোগ কত হয় 4 আর 400 800, 880 হয়, 880 ওয়াট। বুঝতে পারছো? এখানে মোট ক্ষমতাটা বের করতে হবে কিন্তু তোমার, ঠিক আছে? তো যাই হোক দেখো তো বলছে কি যে 10 ঘন্টা, তার মানে কি এটা হচ্ছে সময়, 10 ঘন্টা, 10 ঘন্টা ইউজ করলে এখন দেখো কি বলছে যে উক্ত বাড়ির মাসিক বিল কত। মাসিক বিল মানে কি, তো আমার যেহেতু নির্দিষ্ট করে কোনো মাসের নাম দেওয়া নাই, তাহলে আমি মাস ধরবো 30 দিনে মাস ধরতে হবে, আর সময় কত 10 ঘন্টা। ক্লিয়ার? সব তথ্যগুলো দেওয়া আছে, এখন জাস্ট তোমার ম্যাথটা মান বসে সলভ করতে হবে। ঠিক একইভাবে আমরা করবো, একই নিয়মে করবো, কোনো নিয়ম চেঞ্জ হবে না। দেখো তাহলে মোট ক্ষমতা কত পাইলাম, বললাম যে মোট ক্ষমতা বের করতে হবে, মোট ক্ষমতা হচ্ছে 880 ওয়াট, মোট ক্ষমতা বের করতে হবে তোমার। তাহলে 880 গুণ সময় বলতে কিন্তু শুধু সময় না, কি বলছি ঘন্টার মাস দুইটাই থাকবে ইনক্লুডেড এখানে, ঘন্টার মাস কত 30 বাই কত 1000, 1000, ঠিক আছে? তাহলে দেখো গুণ করে দেখো কত হয়, তাহলে 880 গুণ হচ্ছে 10 গুণ 30 ভাগ 1000, তাহলে কত হচ্ছে 264 ইউনিট, 264 ইউনিট বা কিলোওয়াট ঘন্টা একই জিনিস। ইউনিট মানে তুমি যখন তুমি ম্যাথ লিখবা তখন লিখবা কিলোওয়াট ঘন্টা, যখন তুমি উত্তর পেয়ে যাবা তখন লিখবা ইউনিট। দেখো তো প্রশ্নে কি বলছিল যে প্রতি ইউনিট বিদ্যুতের দাম 6.25 টাকা, 6.25 টাকা, 25 না আসলে 25 বলা ভুল হবে। তাহলে কি লিখবো, অতএব প্রতি ইউনিট বিদ্যুতের মূল্য কত, 6.25 টাকা, ঠিক আছে। তাহলে কি লিখবো? অতএব কত? 264 ইউনিট, 264 ইউনিট বিদ্যুতের মূল্য কত হবে? তাহলে গুণ হবে 6.25 গুণ কত? 264, 264, তাহলে কত হবে? যা গুণ হবে তাই, 64 গুণ 6.25 কত হয়? 1650 টাকা আসবে, বিল আসবে তার 1650 টাকা তার মাসিক বিল আসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার একটা গেলো। আর একটা ম্যাথ আমি তোমাকে দেখাই দিব জাস্ট। ময়মনসিংহ বোর্ড 2024 আসছিল, দেখো সব একই টাইপের ম্যাথ, মানে একইভাবে তুমি করতে পারবা, জাস্ট একটা দুইটা পারলে তুমি সব পারবে ইনশাল্লাহ। দেখো কি বলছে যে বজ্রপাতের কারণে নীরবদের বাসার দুটি বাল্ব কেটে যায়। নীরব বাজার থেকে 220 ভোল্ট 100 ওয়াট এবং 220 ভোল্ট 40 ওয়াটের দুটি বাল্ব, আচ্ছা যাক আনো অনেক সমস্যা নেই। দেখো কি বলছে, প্রথম বাল্বটি, মানে প্রথম বাল্ব কোনটা? এই যে একটা বাল্ব আর একটা বাল্ব, তো প্রথম বাল্ব নিয়ে কাজ করতে হবে। প্রথম বাল্বটিকে প্রতিদিন 10 ঘন্টা, তাহলে সময় এটা জ্বালালে এক মাসে, ঠিক আছে, মাস দেওয়া আছে, তার মানে কত ইউনিট বিদ্যুৎ খরচ হবে? দেখো তাহলে প্রথম বাল্বের এই ভি হচ্ছে বিভব, ভি হচ্ছে তোমার বিভব, বিভব খেয়াল রাখবে যে বিভব কিন্তু আমাদের লাগে না, বিভব তোমাদের এখানে বিভব কোনো লাগবে না, বিভবের কোনো কাজ নেই। এই ওয়াট ডাব্লিউ হচ্ছে তোমার জাস্ট লাগবে এইটা। তাহলে একটা বাল্ব যেহেতু, তাহলে কি লাগবে? উদ্দীপক হতে পাই প্রথম বাল্বটির ক্ষমতা 100 ওয়াট, সময় কত দেখো তো, সময় 10 ঘন্টা, আর যেহেতু মাসিক বলছে এক মাস সমান 30 দিন, তাহলে তুমি কি লিখবা যে আমরা জানি ব্যয়িত শক্তি, ব্যয়িত বিদ্যুৎ শক্তি সমান ক্ষমতা গুণ সময় বা 1000 কিলোওয়াট ঘন্টা। তাহলে জাস্ট মান বসাবো। দেখো ক্ষমতা কত? 100, ক্ষমতা 100 গুণ সময় কত? সময় হচ্ছে 10 গুণ 30 বাই কত? 1000। তাহলে তুমি এভাবে দিয়ে কী করবে, এভাবে ম্যাথটা সলভ করবা এবং উত্তর কত হয় অবশ্যই আমাকে জানাবে কমেন্টে। দেখো তো একদম লাস্টে যে ম্যাথটা আমি তোমাকে দেখাবো, জাস্ট দেখাবো, দেখালে হবে। একটা বর্তনী দেওয়া আছে, দেখো এই ম্যাথটা তোমার ঢাকা বোর্ড 2024 আসছিল, খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ, ঢাকা বোর্ড 2024 আসছিল। একটা বর্তনী দেওয়া আছে, দেখো দুইটি বাল্ব, এটা বাল্বের সংকেত, মানে দুইটি বাল্ব কত? 60 ওয়াট 60 ওয়াটের একটা ফ্যান, এটা একটা ফ্যান, দেখছো এই যে তোমার তিনটা কি দেওয়া আছে, পাখা দেওয়া আছে তিনটা, এই ফ্যানটারই কত ওয়াট, কত? 65 ওয়াট। তো আমি তোমাকে দেখো প্রথমে কি দেওয়া আছে আমি এটা দেখবো, মানে প্রশ্ন আমি আগে দেখবো না, আগে দেখবো যে উদ্দীপকে কী দেওয়া আছে, ভয় পাওয়ার কিচ্ছু নেই, জাস্ট কী দেওয়া আছে দেখো। তাহলে বাল্ব কয়টি? দুইটি, তাহলে কী লিখবো? উদ্দীপক হতে পাই প্রতিটি বাল্বের ক্ষমতা 60 ওয়াট, তাহলে বাল্ব কয়টি? দুইটি, অতএব দুইটি বাল্বের ক্ষমতা 60 গুণ 2 ওয়াট, তাহলে 60 দুগুণই 120, 120 ওয়াট। বুঝতে পারছো কথা? এখন দেখো তাহলে এবার কী দেওয়া আছে, আবার একটি ফ্যানও দেওয়া আছে, তো যেহেতু ফ্যান একটি, তাহলে লিখবা যে একটি ফ্যানের ক্ষমতা কত? 65 ওয়াট। যেহেতু ফ্যান একটি দেয়া, তাহলে কি লিখবা? একটি ফ্যানের ক্ষমতা কত? 65 ওয়াট। তাহলে আমাদের মোট ক্ষমতা বের করতে হবে। দেখো তাহলে মোট ক্ষমতা কত? তাহলে বাল্ব ও ফ্যানের মোট ক্ষমতা কত? 120 আর 65 যোগ করলে 185 ওয়াট। এটা হচ্ছে বাল্ব ও ফ্যানের মোট ক্ষমতা, ঠিক আছে? তাহলে এখন প্রশ্ন কি বলছে? 6 ঘন্টা চিত্র একের বাল্ব এবং ফ্যান দৈনিক 6 ঘন্টা করে চালালে এক মাসে, তার মানে কোনো মাসের নাম দেওয়া নাই। দেখো তাহলে কি বলবো? সময় 6 ঘন্টা, এক মাস সমান কত? 30 দিন। তো একইভাবে আমি কিন্তু ম্যাথ থেকে সলভ করতে পারতেছি। তাহলে কি লিখবা? আমরা জানি, কি লিখবা? যে আমরা জানি ব্যয়িত বিদ্যুৎ শক্তি সমান ক্ষমতা গুণ সময় বাই 1000। ক্ষমতা কত? এই যে মোট ক্ষমতা 185, সময় কত? 6 গুণ 30 বাই 1000 দিয়ে টোটাল তুমি গুণ ভাগ করলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি আশা করছি যে তুমি এই সবগুলো ম্যাথ, যতগুলো ম্যাথ আছে এই টাইপের, তুমি সবগুলো ম্যাথ এখন করতে পারবে। এগুলো খুবই ইজি, জাস্ট দেখবা কি দেওয়া আছে, এটার ম্যাথের সমাধান কী হবে একটু আমাকে জানিও প্লিজ কমেন্টে, ঠিক আছে? তো ভালো থেকো, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।